নমস্কার, welcome to reiki Bani মধুমন্তীদের channel. Hello বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই ভালো আছো, নিজেদের খেয়াল রাখছো। বন্ধুরা, আজকের দিনে নিজেদের খেয়াল রাখাটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। আমরা নিজেদের খেয়াল না রাখি তাহলে আমরা আশপাশের মানুষদেরও খেয়াল রাখতে পারবো না, না তাদেরকে ভালো রাখতে পারবো। তো চলো বন্ধুরা, আজকের মেন টপিকে যাওয়া যাক। আজকে থাম্বনেল দেখে তো বুঝেই গেছো কিসের উপর কথা বলবো। হ্যাঁ বন্ধুরা, আজ কথা বলবো হাঁটুর ব্যথা নিয়ে, যেটা বর্তমান সময় আমাদের সবারই আছে। আমরা এমন কোনো মানুষ নেই যে বলবে না তার হাঁটুর সমস্যা নেই। আমার নিজেরও দুটো হাঁটুতেই সমস্যা আছে, আর এর জন্য আমি অনেক কষ্টও সাফার করেছি। তো বন্ধুরা, যদি আমার চ্যানেলটি ভালো লাগে, আমার ভিডিওটি ভালো লাগে, উপকৃত হও তোমরা কোথাও, তাহলে আমি সত্যিই খুব খুশি হব। আমার চ্যানেলটিকে লাইক করো, সাবস্ক্রাইব করো আর সবার মধ্যে শেয়ার করে দাও। আর তোমরা এই টেকনিকটি করে কে কীরকম উপকার পেলে অবশ্যই সেটা কমেন্ট বক্সে জানিয়ে যেও, যাতে বাকিরাও উপকৃত হয়। তোমাদের কমেন্ট বক্সে জানানো মেসেজগুলো আমি আমার নেক্সট ভিডিওতে শেয়ার করব। তো বন্ধুরা, যেটা আমি বলছিলাম, আজ নিয়ে এসেছি তোমাদের জন্য একটা খুব শক্তিশালী switch word, যেটার সাহায্যে তোমরা তোমাদের হাঁটু ব্যথা কমিয়ে ফেলতে পারবে। আজকের দিনে হাঁটুর সমস্যা বলতে প্রচুর, মানে প্রচুর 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 মানুষের, সব মানুষেরই হাঁটুর সমস্যা। এমন কোনো মানুষ নেই সে বলবে না যে তার হাঁটুর সমস্যা নেই। আর যত শীত বাড়ে এই হাঁটুর সমস্যা কিন্তু আস্তে আস্তে বেড়ে যায়, যত ঠান্ডা পড়ে ততই বাড়ে, আর এতটাই বেড়ে যায় যে হাঁটাহাঁটি করাও মুশকিল হয়ে যায় মাঝে মাঝে, যেটা আমার সাথেও হয়। তাই আমি নিজেই switch word ইউজ করেছি আর তার খুব ভালো রেজাল্ট পেয়েছি। তো বন্ধুরা, এই সুইচ ওয়ার্ডটি হচ্ছে বো কনসেট টুগেদার বি, বো কনসেট টুগেদার বি, বো কনসেট টুগেদার বি। এটা তোমরা কিভাবে ব্যবহার করবে? এটা তোমরা দুটো হাঁটুর মালাই চাকিতে নীল কালি দিয়ে লিখবে, লিখে তোমরা চ্যান্ট করবে। পাঁচ থেকে দশ মিনিট চ্যান্ট করো, এভরিডে করো, সকালে একবার, বিকেলে একবার, অথবা যখন যখন সময় পাবে তখন তখন। আমি তো বলবো দিনে তিন থেকে চারবার যদি চ্যান্ট করতে পারো, পাঁচ থেকে দশ মিনিট খুব উপকার পাবে। তার সাথে সাথে বোতলের গায়ে নীল রঙের কালি দিয়ে লিখে রাখবে এই সুইচ ওয়ার্ডটা। খুব ভালো হয় যদি মার্কারের পেন নাও। মার্কারের পেন এই জন্য বলছি, বোতলের গায়ে এমনি নর্মাল নীল কালি পেন দিয়ে লেখা যায় না, লেখা থাকেও না। বো কনসেট টুগেদার বি, এটা তোমরা চ্যান্ট করো, লেখো, দেখো তোমরা কত তাড়াতাড়ি এই ব্যথা থেকে মুক্তি পাবে। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই, আবার নিয়ে আসবো নতুন একটা ভিডিও। ততক্ষণের জন্য বা বাই।